বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে রেসিপি আজকে শেয়ার করছি এটা হচ্ছে ডিম আলুর তরকারি রেসিপি। কম বেশি অনেকেরই জানা এই রেসিপিটা, আর অনেক সহজ রেসিপি এটা। যারা জানেন তারা ইগনোর করতে পারেন, আর যারা নতুন রাঁধুনি আপু আছেন তাদের জন্য বিশেষ করে রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি তাদের কাজে নেবে। হাতের কাছে মাছ মাংস অ্যাভেলেবেল না থাকলে এরকম একটা রেসিপি চটজলদি করে নেওয়া যায়, এমনই একটা রেসিপি এটা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি, সামান্য একটু লবণ দিলাম। লবণ দেওয়ার রিজনটা হচ্ছে গরম তেল যখন ডিমটা ছাড়বেন, তেলটা উষ্টে আসার সম্ভাবনা কম থাকে। তো এরকম সামান্য হালকা ভেজে আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এরকম হালকা করে আমি ডিমগুলো ভেজে নিয়েছি, কারণ বেশি ভাজলে উপরের লেয়ারটা অনেকটা শক্ত হয়ে যায়, যা খেতে ভালো লাগে না। আমি সেম প্যানে দুটো ডিম অমলেট করে নিচ্ছি। বিশেষ করে এই ধরনের ডিম দিয়ে যখন আমি কিছু রান্না করি, এই ধরনের এরকম দুটো ডিম আমি অমলেট করে রান্নার মধ্যে দিয়ে দিই। এতে করে কিন্তু ডিমের একটা ফ্লেভার অ্যাড হয় রান্নাতে, যা খেতে অসাধারণ লাগে। আর যেহেতু সেদ্ধ ডিম, ডিমের সাথে দুটো ডিম আমি এভাবে ভেজে দিই। তো যাই হোক, ডিমটা উল্টে পাল্টে আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নেব। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে থাকবে, যাতে পুড়ে না যায়। এরকম লোক আসা পর্যন্ত ডিমগুলো ভেজে নিচ্ছি আর তুলে নিচ্ছি। এবার সেম প্যানে আমি রান্না করব, আর একটু দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি এক কাপের একটু কম হবে পেঁয়াজ। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে একটু সফট করে ভেজে নেব, একটু ব্রাউন কালার ধরে আসা পর্যন্ত লোকটা এরকম হবে। আর এতে দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ, দুই টুকরো দারুচিনি আর দুটো লং গোলমরিচ, 1 টেবিল চামচ দিয়েছি লাল মরিচ। সামান্য একটু পানি দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর বাদ বাকি মশলা আমি অ্যাড করে নিচ্ছি। ধনিয়া জিরার গুঁড়া 1 চা চামচ দিচ্ছি, গরম মশলা এটা দিচ্ছি হাফ চা চামচ, আর আদা রসুনের পেস্ট আমি দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিচ্ছি 1 চা চামচ, আর হলুদ দিচ্ছি হাফ চা চামচ। আমি আরও একটু পানি দিয়ে নিলাম মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর যখন মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু। এবার মশলার সাথে আলুগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। প্রয়োজনে একটু ঢাকনা ইউজ করব। আর এরকম লুক এসছে। বেশ কিছুক্ষণ কষানোর পর আলুটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, প্রায় 30%-এর মতো সিদ্ধ হবে, এ পর্যায়ে আমি পানি দিচ্ছি পারফেক্টলি আলুগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য। পানি দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে নেব, যতক্ষণ না আলুগুলো পারফেক্টলি সিদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে নেব। আমি এবার ঢাকা খুলে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে চেক করে নিয়েছি। একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভাঙা ভাঙা হয় আর কি, এতে করে গ্রেভিটা অনেকটা ঘন হবে। আর ভেজে রাখা আলু আর ডিম দিয়ে মিক্স করে নিচ্ছি। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরের গুঁড়া, দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে 3 থেকে 4টি বলক তুলে রান্নাটা কমপ্লিট করে নেব।
আমি চুলাটা অফ করে দিয়েছি, রান্নাটা কমপ্লিট করে নিয়েছি আর লবণটাও চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। আর এ পর্যায়ে গ্রেভিটা পাতলা কিংবা ঘন যার যার পছন্দ অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো দর্শক, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে অনেক সাধারণভাবে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, যেটা দিয়ে কিনা একবেলা চালিয়ে নেওয়া যাবে। আর এই রান্নাটা কিন্তু সাদা ভাতের সাথে খেতে আসলেই অসাধারণ লাগে। যারা এখনও ট্রাই করেন নাই, একবার ট্রাই করতে পারেন রেসিপি ফলো করে। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দর্শক, আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি সেই সাথে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।